মূল ব্যাপার হচ্ছে আমরা বিগত কয়েক বছর ধরেই এটা করছি। বাজারে রাসায়নিক রঙের হাত থেকে বাচ্চাদেরকে শেখানো যে এই ঘরোয়া পদ্ধতিতে যে ভেষজ আবির, মানে ফুল এবং শাকসবজির রস বের করে অ্যারারুটের সাথে মিশিয়ে তারা এরা নিজেদের হাতে এই আবিরটা তৈরি করছে। এর মাধ্যমে যেমন নিরাপদ বসন্ত উৎসব পালন করা সম্ভব, ঠিক তেমনি খরচও অনেকটা কম হয় নিজেদের হাতে তৈরি করলে। এছাড়াও এই হাতে কলমে শিক্ষা হচ্ছে শিক্ষার ভিতকে মজবুত করে, সেটা হচ্ছে প্রধান লক্ষ্য আমাদের। এই হাতে কলমে শিক্ষার মাধ্যমে তারা নিজেদের হাতে নিজেরা তৈরি করলো, তাদেরকে বার্তা দেয়া গেল গাছ আমাদের বন্ধু, এবং সমস্ত কিছু কাজকর্ম যদি পরিবেশ বান্ধব হয়, পরিবেশ ভালো থাকলে আমরা সকলেই ভালো থাকবো।
কি কি উপকরণ ব্যবহার করেছো এবং কি কি আবির তৈরি করছো?
আমরা এখানে অ্যারারুট হচ্ছে প্রধান উপাদান, এছাড়াও ফুল, অপরাজিতা ফুল, গাঁদা ফুল, আহ হলো সবজির মধ্যে গাজর আছে, বিট আছে, পাকা পুঁইয়ের বীজ আছে, এগুলো আমরা থেকে রস বের করেছি অ্যারারুটের সাথে মিশিয়ে একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি আবির।
কত রকম আবির তৈরি করেছো?
প্রায় সাত আট রকমের রঙের আবির তৈরি হয়েছে।
কত বছর ধরে করছো?
আমরা বছর চার পাঁচেক ধরে করছি এটা।
কারা করছে এটা? কারা কিসের
এরা এরা আমাদের বিদ্যালয়েরই ছাত্রছাত্রী, কচি কাঁচা কাঁচা হাতে তারা এই আবির তৈরি করছে, প্রত্যেক বছরই করে। এভাবেই আমরা বসন্ত উৎসবকে, বসন্তকে বরণ করে নিই।
আজ আমরা আবির তৈরি করেছি।
আচ্ছা, কি কি দিয়ে তৈরি করলে?
গাঁদা ফুল, রজনীগন্ধা, গোলাপ ফুল এবং গাঁদা ফুল আর ধনেপাতা, বিট, গাজর দিয়ে এইসব আমরা এইসব দিয়ে আমরা আবির তৈরি করেছি।
এই আবির Holi র দিন খেলবে?
হ্যাঁ, এই আবির আমরা Holi র দিন খেলবো।
কে শিখিয়েছে করা?
এই সবগুলো আমাদের স্যাররা শিখিয়েছে।
আমরা এবারে বসন্ত উৎসবে নীল, লাল, হলুদ সব আবির তৈরি করেছি।
কি কি দিয়ে তৈরি করেছো?
বিট, গাজর, ধনেপাতা, অপরাজিতা ফুল, গাঁদা ফুল এসব দিয়ে আমরা আবির তৈরি করেছি।
এই আবির কি করবে?
এই আবির আমরা আবির খেলবো।
কারা শিখিয়েছে এটা তোমাদের?
এগুলো আমাদের স্যার স্যারেদেররা শিখিয়েছে।